কথা তো বলেন না, হারার ভয়ে গেলেন না, সেই কথা তো বলেন না।
সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষের কাছে এটা চলে গেছে যে কারা শিক্ষার্থীদের অধিকার হরণ করছে। শিক্ষার্থীরা ব্যালটের মাধ্যমে এটা জবাব দিবে, সাধারণ জনগণও ব্যালটের মাধ্যমে এটা জবাব দিবে।
কথা তো বলেন না, হারার ভয়ে গেলেন না, সেই কথা তো বলেন না।
বিএনপি পন্থী নির্বাচন কমিশনাররা পদত্যাগ করছে, এর থেকে পরিষ্কার তারা হচ্ছে আমাদের এখানে শাকসু নির্বাচন হতে দিচ্ছে না। অর্থাৎ শাকসু নির্বাচন মানে শাকসু নির্বাচন না, এটা আসলে ছাত্র সংসদ নির্বাচন। সুতরাং এই আন্দোলন শুধুমাত্র এখন শাবিপ্রবিতে নাই, এই আন্দোলন সারা বাংলাদেশে তৈরি হয়।
আমরা সারা বাংলাদেশের সকল স্টুডেন্টকে নেমে যেতে চাই আগের মতো, সেই জুলাইয়ের মতো, যেন তারা আবার নেমে পড়ে। আমাদের কালকে নির্বাচন হতে দিতে হবে, হবে, হবে।
মধ্যে জানেন যে আগামীকাল আমাদের 20 তারিখ শাকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু এই যে শুভ, কুলাঙ্গার শুভ, সে কীভাবে 9030 জন স্টুডেন্ট বিপক্ষে স্ট্যান্ড নেয়, সেটি আমার একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সে কীভাবে এই 9030 স্টুডেন্টের বাইরে গিয়ে সে কীভাবে রিটটা করলো? তার মনে কি একবারও সেই বিবেকটা জাগ্রত হয়নি যে এই 9030 জন স্টুডেন্ট চায় শাকসু হোক? তার মনে কি একটাবার এই প্রশ্নটা আসেনি যে সবাই ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল? তার মনে কি সেই প্রশ্নটা একবারও আসেনি যে সব স্টুডেন্টরা আগামীকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়? তাই আমরা এই শুভকে এই ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং এই শুভকে আমরা এই ক্যাম্পাসে আর দেখতে চাই না।
এই কুলাঙ্গারকে যাতে এই ক্যাম্পাসে আর না আসে, এই কুলাঙ্গার যদি ক্যাম্পাসে আসে আমরা সবাই সাস্টিয়ানরা মিলে তাকে জুতা পেটা করব। এটাই আমাদের সর্বশেষ অবস্থান। কারণ আমরা দীর্ঘ এক বছর যাবত শাকসুর জন্য আন্দোলন করতেছি, আর সেও ছিল আমাদের সাথে, কিন্তু শেষ মুহূর্তে এসে সে এই কুলাঙ্গার আমাদের বিরুদ্ধে নিয়ে সে অবস্থান নিয়েছে। তাই আমরা সাস্টিয়ানরা তাদেরকে বলতে চাই, সে যদি ক্যাম্পাসে আমাদের সামনে আসে কোনোদিন, তাকে আমরা জুতা পিটা করবো। এটাই আমাদের
কথা তো বলেন না, হারার ভয়ে গেলেন না, সেই কথা তো বলেন না।